কি আছে দিদির হাতে? এই দিদির হাতে কি আছে রে? কি রে পাখি? দে বাবু, ওকে দিয়ে দে, দিয়ে দে ওকে। আসো বাবু আসো, আমি দেবো, ও না দিলেও আমি দেবো। একে দে। এ পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে। নিয়ে এবার পালাবে দেখ, পড়ে গেছে, এবার নিয়ে পালাসনি।
খেয়ে দিচ্ছে।
খেয়ে নিয়েছে? হ্যাঁ, চিবালো কোথায়? হ্যাঁ এবার নেই,
বলছি কথা কথা লাগে কিন্তু
চিবালো কোথায়? এবার নেই, চিবালি কোথায় তুই? আর একটা আছে মনে হচ্ছে, আর একটা আছে মনে হচ্ছে, আর একটা আছে, আর একটা মনে হচ্ছে আছে। দেখ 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 দেখ, আবার খুঁজছে। আর একটা আছে মনে হচ্ছে। আর নেই, ও তোকে ভক্কা দিচ্ছে, ভক্কা দিচ্ছে, ভক্কা দিচ্ছে। আর নেই, আর নেই, ভক্কা দিচ্ছে দিদিতে। বাকি ওর সাথে অনেক ফানি ফানি করছিস কিন্তু তুই। ও ভাবছি তোর হাতে আরো দুটো নকুলদানা আছে, দিবি না, কিরমি হবে।
এমনি কি খাওয়ার সময় আসছে।
দিবি না বাবু, একদম দিবি না ওকে। কি হচ্ছে ওটা? ওর হাত দিচ্ছে, এটা খেয়ে নিবি? ওকে সকাল থেকে রাত্রিবেলা ও নকুলদানা দিলে ও এত ভালো খাবে। নকুলদানাটা না ভীষণ পছন্দ করে ও। বাবু নেই নেই নেই, দিদি হাতে কিছু নেই।
এই ধর তো।
এই আবার তুই খুঁজছিস, দিদি ভক্কা দিচ্ছে, তুই খুঁজছিস। পাখি আর করিস না, আর করিস না ওর সাথে, দুষ্টামি করছিস কিন্তু। এ হাম্পু দিল কে রে? এ হাম্পু দিল কে রে? ওর খালি নজর ওর হাতের দিকে, ওর হাতে কি আছে? ওর হাতে একটা ছিল নকুলদানা, আর সেই থেকে নজর দিয়ে রেখেছে যদি আর একটা থাকে। ছেড়ে দে বাবু, ছেড়ে দে, ছেড়ে দে, আর করিস না। বাবা বাবা বাবা, ওর সাথে ইকি মিকি খেলে দে, ইকি মিকি খেলে দে, ছেড়ে দে। আবার গুঁতো মারছে, তোর হাতে কি আছে খোল।
কি
গুঁতো মারছে মুখ দিয়ে। কি আছে দে আমার, ছেড়ে দে।
হাতটা শেষ করে দে।